আসসালামু আলাইকুম সাকিবুল ভাই, আমার নাম নাইম হাসান। ফরিদপুর জেলার মধুখালী উপজেলার কোনো একটি গ্রামে আমার বাড়ি। আজকে আমি যে ঘটনাটি শেয়ার করব সেটি মূলত একটি লাশবাহী গাড়িকে কেন্দ্র করে ঘটে যাওয়া একটি ঘটনা শোনা। এক লাশবাহী গাড়ির ড্রাইভারের কাছে, তার বাড়িও আমাদের গ্রামে। তিনি সাধারণত লাশ বহন করার কাজে নিয়োজিত। তার নাম রাশিদুল ভাই। এবার আসি ঘটনায়। একদিন তার ডিউটি শেষে রাতের দিকে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। তখন হঠাৎ বস ফোন করে বললেন যে ফরিদপুরের কোনো একটি মর্গ থেকে একটা ময়নাতদন্ত করা লাশ নিয়ে মাগুরার এক গ্রামে আসতে হবে। তখন তিনি ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন 12:30টার মতো বাজে। এই গভীর রাতে তার যেতে ইচ্ছে না করলেও তাকে যেতেই হবে, কেননা এর উপরেই তার জীবিকা নির্বাহ করে। তাই তিনি ফরিদপুরের ওই মর্গের উদ্দেশ্যে গাড়ি নিয়ে রওনা হলেন। রাশিদুল ভাই সেখানে পৌঁছানোর পর তাকে তার বস মৃত ব্যক্তির ঠিকানা দিয়ে লাশটাকে গাড়িতে ওঠাতে বলেন। রাশিদুল ভাই এবং এখানকার একজন সহকর্মী দুজনে মিলে লাশটাকে গাড়িতে ওঠায়। ওঠানোর সময় তাদের খুব কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল লাশটা স্বাভাবিক ওজনের চেয়ে অনেক ভারী হয়ে আছে। তারা লক্ষ্য করলেন লাশের উপরে যে সাদা কাপড়টা থাকে সেটা রক্তে লাল হয়ে গিয়েছে এবং লাশ নিয়ে যাওয়া ট্রলিটা বেয়ে রক্ত পড়ছিল আর প্রচণ্ড দুর্গন্ধ আসছিল লাশ থেকে। অনেক কষ্টে গাড়িতে তোলার পর রাশেদুল ভাই গাড়ি স্টার্ট করে তার বসের দেওয়া ঠিকানা অনুযায়ী রওনা হচ্ছিলেন। ঠিকানাটি ছিল মাগুরা জেলার কোনো একটি গ্রামে। গাড়ি চালানোর সময় তার আবার সিগারেট খাওয়ার অভ্যেস ছিল, তাই তিনি একটি সিগারেট ধরিয়ে মুখে নিলেন। তিনি যতক্ষণ গাড়ি চালাচ্ছেন সিগারেট খাচ্ছেন এবং সবকিছুটি ঠিকঠাক চলছিল, কিন্তু সিগারেট শেষ হওয়া মাত্রই তিনি অনুভব করলেন পেছন থেকে কেমন যেন ফিসফিস শব্দ এবং কান্নার আওয়াজ। তিনি ভাবলেন এটা হচ্ছে তার মনের ভুল। তারপর তিনি অনুভব করলেন গাড়ির ইঞ্জিন থেকে কেমন এক অদ্ভুত শব্দ আসছে, যেমনটা হয় অনেক বেশি উঁচু কোনো বস্তুতে। অনেক ঘাবড়ে গেলেন তিনি। তারপর তিনি ওই ফিসফিস শব্দটা আরও জোরে জোরে শুনতে পেলেন, আর তার গাড়ির উপর থেকে অনেক জোরালো শব্দে ঠক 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 করে আওয়াজ আসছিল। একটা বড় হাতুড়ি দিয়ে লোহার কংক্রিটে 6-7 জন মিলে আঘাত করে যেমন শব্দ হয়, ঠিক তেমন আওয়াজ। উপরে কি হচ্ছে তা দেখার জন্য তিনি তার ডান হাত লুকিং গ্লাসে লাগিয়ে সুইচটা চেপে উপরের দিকে ঘোরান। তিনি দেখলেন উপরে কয়েকটা কালো রঙের লম্বা লম্বা জন্তু, অনেক লম্বা মানুষের মতো আকৃতির এই প্রাণীরা কুড়ালের মতো চোখা একটা বস্তু দিয়ে গাড়ির ছাদে আঘাত করছে দেখে তিনি প্রচণ্ড পরিমাণে ঘামতে লাগলেন। তিনি গাড়ির স্পিড বাড়িয়ে দিলেন, তাও যেন পথ শেষ হচ্ছে না। হঠাৎ রাশিদুল ভাই তার গাড়ির হেডলাইটের আলোতে লক্ষ্য করলেন তার গাড়ির সামনে রাস্তার মাঝখানে লম্বা সাদা কাপড় পরা বিপদ চেহারার একটা মেয়ে দাঁড়িয়ে তাকে ইশারা করে গাড়ি থামাতে বলছে। মেয়েটার চোট ছিল সম্পূর্ণ ধপধপে সাদা রঙের এবং কাপড়ের আঁচল রাস্তার পাশে একবারে জঙ্গলের ভেতর ঢুকে গেছে। মেয়েটির কাছে গাড়ি নিয়ে যাওয়া মাত্রই মেয়েটি রাশিদুল ভাইকে বলছে, আমাকে নিয়ে চল, দাঁড়া, আমার খুব বিপদ। রাশিদুল ভাই চিন্তা করলেন তার সাথে আজ খারাপ কিছু একটা ঘটতে চলেছে। তিনি গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিলেন এবং মেয়েটার সাইড থেকে ক্রস করে চলে গেলেন। তারপর তার কাছে সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল। সেই ফিসফিস শব্দ আর গাড়ির উপরে থাকা আওয়াজ আর পাচ্ছিলেন না। এমনভাবে কিছু পথ যাওয়ার পর হঠাৎ তিনি আবার সেই ফিসফিস শব্দ শুনতে পান। তবে এবার তিনি অনুভব করলেন সেই ফিসফিস শব্দের সাথে আরেকটা ফিসফিস শব্দ, ঠিক যেমনটা হয় একজন যদি অপরজনের সাথে কথা বলে। তারপর রাশিদুল ভাই একটু সাহস করে গাড়ির ভেতরে থাকা মেরর ক্লাসের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করলেন। তারপর তিনি যা দেখলেন তা দেখার জন্য তিনি একদমই প্রস্তুত ছিলেন না। ক্লাসের দিকে তাকানো মাত্রই তিনি দেখতে পেলেন লাশের ট্রলির উপর বসে আছে। শুধু তাই নয়, লাশের পাশে আরও কয়েকজন লোক বসে আছে, যাদেরকে কিনা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। তারা দুজনেই এরকম ফিসফিস শব্দে একে অন্যের সাথে কথা বলছে। তাদের দুজনের ঘাড়ের উপর মাথা ছিল বিচ্ছিন্ন, ঘাড়ের উপর থেকে টকবক রক্ত উপচে পড়ছে, ঠিক যেমনটা হয় অনেক আগুনে পানি ফোটালে। এমন দৃশ্য দেখে রাশিদুল ভাই ঘামতে লাগলেন। তিনি কি করবেন বুঝতে না পেরে দোয়া দুরুদ পড়তে লাগলেন। হঠাৎ তিনি ফজরের আজান শুনতে পেলেন। সব কেমন নিস্তব্ধ হয়ে গেল। সেই মুহূর্তে তিনি তার গন্তব্যে পৌঁছে গেলেন। তারপর তিনি ওই গ্রামে লাশটা রেখে আসলেন। আর সেখান থেকে তিনি লোকমুখে জানতে পারলেন লোকটাকে নাকি তার বউ সম্পত্তির লোভে নিজের হাতে গলা কেটে হত্যা করেছিল। তার বউ সড়ক দুর্ঘটনায় মারা যায়। এই ঘটনা এখানেই শেষ হতে পারত, কিন্তু তার পরের দিন যখন ঘুমালেন, হঠাৎ স্বপ্নের মধ্যে তিনি দেখতে পেলেন একটা সাদা কাপড় পরা মেয়ে তাকে ডাকছে, বলছে, তুই আমাকে রাস্তার মাঝখানে দেখে চলে গেলি কেন? আমি তোকে ছাড়ব না। এখনও রাশিদুল ভাই ওই মহিলাটাকে প্রায়ই স্বপ্নে দেখেন। মহিলাটি স্বপ্নে তাকে ভয় দেখায়। তিনি আজও এই ঘটনার কোনো ব্যাখ্যা পাননি।
এরপরে আমরা পরের ঘটনায় চলে যাব।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি রক্তহীন করার মতো একটি ঘটনা। কথা না বলে আমি সরাসরি গল্পে চলে যাই। ঘটনাটির সময় ছিল 2009 সাল। যার সঙ্গে ঘটেছিল তার নাম হচ্ছে রফিক। উনি পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক। উনি অ্যাম্বুলেন্সটা বেসিকলি দুইটা মেডিকেল থেকে, মানে দুইটা মেডিকেলের মানে রোগী বা লাশ উনি আনা নেওয়া করেন। একটি হচ্ছে Mitford hospital, Dhaka medical college. উনি সাধারণত ঢাকা মেডিকেল কলেজের এদিকে বেশি থাকেন, কেননা এখানে দেখা যাচ্ছে যে রোগীর পরিমাণ বেশি, ওরা ট্রিপটাও বেশি পাওয়া যায়। তো এই জন্য উনি সাধারণত ঢাকা মেডিকেল কলেজের এই সাইডটাতেই আনাগোনাটা বেশি। যেদিন ঘটনাটি ঘটে তারিখটা ছিল হচ্ছে মঙ্গলবার এবং সময়টা ছিল আগস্ট মাস। এমন একটি সময়, ওনার সময় প্রচণ্ড গরম ছিল, গরমকাল বেশ, কারণ আগস্টে তো আমাদের এখানে বেশ, মানে বাংলাদেশে কিন্তু বেশ গরম থাকে। ওই সময়ে রাত বাজে প্রায়, ওনার ভাষ্য অনুযায়ী রাত বাজে তখন প্রায় 11টা। ওনার পরিচিত একজন ব্যক্তি, যিনি ওই হসপিটালের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী, সাধারণত তাদের মাধ্যমে ওনারা ট্রিপগুলো পেয়ে থাকেন। সেই ব্যক্তিটি এসে তাকে জানায় যে আরিচার ঘাট ট্রিপ রয়েছে, এই ঘাটের পাশে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামে একটি লাশ পৌঁছে দিতে হবে। এখন তিনি জিজ্ঞেস করেন যে লাশের কি হয়েছিল, কিভাবে মারা গেল।
তখন তারা বলে যে উনি এমনিতে বার্ধক্যজনিত কারণে মারা গেছেন। তো একথা বলার পর উনি রাজি হয়ে যান এবং সাধারণত মানে যেই ভাড়া ওরা ঠিক করেন অ্যাম্বুলেন্স চালক, দেখা যাচ্ছে ভাড়ার একটি অংশ যিনি এই ট্রিপটা এনে দেন তাকে দিতে হয়। ঠিক হলো যে তখন ৭,০০০ টাকায় আরিচায় পৌঁছে দেবেন। ও সময় কিন্তু ৭,০০০ টাকা অনেক, মানে আরিচা অনুযায়ী যেহেতু নদী পার হতে হচ্ছে না, ফেরির খরচ কার লাগছে না, সেই অনুযায়ী ৭,০০০ টাকা কিন্তু ওনার জন্য বেশ ভালো অ্যামাউন্ট একটি টাকা। উনিও রাজি হয়ে যান এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীকে উনি ২,০০০ টাকা দেন এবং ৫,০০০ টাকা উনি ওনার কাছে রাখেন, মানে এরকম শর্ত হয় আর কি। এবং ট্রিপ শুরু করার আগেই ফুল টাকাটা পেড করে নিতে হয়। সাধারণত ওইখান নাকি এইভাবেই সিস্টেমে এই ট্রিপগুলো অ্যাম্বুলেন্সের যারা চালক তারা এরকম মানে এই কাজটি করে থাকেন। কারণ ও সময় দেখা যায় লাশ নিয়ে বাসায় নামানোর পরে সবাই লাশ নিয়ে বেশি ব্যস্ত হয়ে যান, অ্যাম্বুলেন্সের কথা মনে থাকে না, চালকের কথা মনে থাকে না। এই জন্য ওঠার আগেই সাধারণত এই টাকাটা ওনারা ভারত পক্ষে নিয়ে নেওয়ার চেষ্টা করেন। যখন লাশ নিয়ে আসা হয়, লাশের সাথে চারজন লোক ছিল, তিনজন পুরুষ এবং একজন মহিলা। গাড়িতে ওঠার পরপরই স্বাভাবিকভাবেই রফিক সাহেব উনি টাকা দাবি করেন এবং ওনারা কোনো ধরনের কোনো উচ্চবাদ ছাড়াই টাকাটা দিয়েও দেন।
গাড়ি চলতে থাকে। রাত তখন প্রায় ১টা বাজে। রাত ১টার মধ্যে ওনারা মানিকগঞ্জ প্রায় পার হয়ে যাবেন এমন এমন একটি সময়। তো হঠাৎ করে উথুলি নামক একটি জায়গা রয়েছে। এই উথুলি জায়গা থেকে সামান্য একটু পার হলেই হাতের বাম দিক দিয়ে পাটুরিয়া ঘাটের দিকে রাস্তা চলে গিয়েছে এবং সোজা রাস্তা চলে গেছে হচ্ছে আরিচা ঘাটের দিকে। এখন যেহেতু আরিচা ঘাট দিয়ে ওইভাবে ফেরি পার হয় না, এখন পাটুরিয়া ঘাট দিয়েই হয়, এই জন্য আরিচা ঘাটগামী ওই রাস্তাতে সাধারণত যানবাহন খুব কম চলাচল করে। দিনের বেলা তো কম চলাচল করে, রাতের বেলা তো কোনো কথাই নেই। যখন উথুলি নামক ওই জায়গাটাতে উনি আসছেন গাড়ি নিয়ে, হঠাৎ করে গাড়িতে একটি ঝাঁকুনি দেয়। সাধারণত ব্রেক করা ছাড়া যদি কোনো একটি গাড়ি স্পিড ব্রেকার পার হয়, ঠিক যেভাবে ঝাঁকি লাগে, এমন একটি ঝাঁকিয়ে লাগে, একটি ঝাঁকি অনুভূত হয় গাড়িতে। তখন ঝাঁকি খেয়ে সাধারণত দেখা যাচ্ছে যে গাড়ি যাত্রীরা একটু কথা বলে ওঠেন যে আস্তে। চালক তখন রফিক সাহেব দেখলেন যে না, ওনারা কোনো কথা বললেন না। এবং রফিক সাহেব একটা বিষয়টা খেয়াল করলেন যে যখন উনি তো এর আগেও এখানে আসছেন, ঠিক যেই জায়গাটাতে গাড়িতে ঝাঁকিয়ে লেগেছে এখানে কোনো স্পিড ব্রেকার ছিল না,
কোনো উঁচু জায়গা ছিল না। তাহলে হঠাৎ করে ঝাঁকি লাগলো কেন? উনি চিন্তা করলে হয়তোবা চাকার নিচে কোনো ইট বা শক্ত কিছু পড়েছিল, এই জন্য ঝাঁকি লেগেছে, উনি খেয়াল করতে পারেননি। উনি আর সাত পাঁচ ভাবেননি, উনি সোজা চলে যাচ্ছেন। উনি যখন আরিচার রাস্তা দিয়ে ঢোকেন, এই জায়গাটা কিন্তু খুবই নীরব। যারা ওই রাস্তা কখনো চলাচল করেছে দিনের বেলা, তো তারা কিন্তু আপনারা জানেন যে রাস্তার দুই ধারে এখনও পর্যন্ত তেমন কোনো মানব বসতিই নাই। দীর্ঘ পথ, কোনো মানব বসতি নেই। একদম ঘাটের কাছাকাছি গিয়ে গ্রাম রয়েছে, কিন্তু রাস্তার দুই ধারে ওইভাবে কোনো আপনার বসতি দেখতে পাবেন না। এখনও তো সামান্য কিছু হয়েছে, আগে তো সেটাও ছিল না। উনি যখন যাচ্ছেন, প্রায় ১ কিলোমিটার পার হওয়ার পর হঠাৎ করে একজন পুরুষ যাত্রী, যিনি ওই লাশের সাথে ছিলেন, তার আত্মীয়, উনি বললেন যে এই ড্রাইভার, গাড়ি থামাও। তখন রফিক সাহেব বাড়িটা থামিয়ে দেন। উনি ভাবেন যে এখানে হয়তোবা তাদের বাড়ি, এখানে হয়তোবা নামবে তারা। ওই ব্যক্তি রফিক সাহেবকে বলেন, আমরা লাশ নিয়ে এখানেই নামব। রফিক সাহেব স্বাভাবিকভাবে গাড়ি থেকে নামেন।
পেছনে যে ব্যাগ ডালাটা আছে সেটা খুলে দেন এবং স্ট্রেচারে করে লাশটা নামান। নামানোর পরে রফিক সাহেব অবাক হয়ে দেখেন যে আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। তখন জিজ্ঞেস করলেন যে আপনাদের বাড়ি কোথায়? এখানে তো আশেপাশে ঘরবাড়ি দেখছি না, আপনারা লাশটা নিয়ে যাবেন কিভাবে? আপনাদের কোনো আত্মীয় স্বজন এখানে দেখছি না। তখন ওনাদের মধ্যে একজন বলেন যে সে চিন্তা তোমাকে করতে হবে না, সেটা আমরা দেখব, তুমি চলে যাও। যেহেতু উনি আগে থেকেই টাকা পেয়ে গিয়েছিলেন, সুতরাং তার কোনো উচ্চবাচ্য ছিল না। এজন্য উনি এখানে গাড়ি ঘুরিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করে। যখন রওনা করছিলেন, রওনা করতে করতে ঠিক উথুলি যে স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ড যেটা আছে, সেখানে আসার পর দেখলেন যে চারজন লোক হাত ইশারা করে তাকে থামতে বলছে। উনি অবাক হয়ে দেখলেন যে এই চারজন লোক তো সেই চারজন লোক যাদেরকে উনি এইমাত্রই নামিয়ে দিয়ে এসছেন এবং তাদের সাথে একটি লাশও রয়েছে। উনি খুব অবাক হন, উনি গাড়ি থামান, উনি জিজ্ঞেস করেন, কি ব্যাপার আপনারা এখানে? আপনাদেরকে না একটু আগেই নামিয়ে দিয়ে আসলাম। তখন ওনারা বলেন, কি বলছেন আপনি? আপনি তো উথুলিতে আমাদেরকে নামিয়ে দিলেন, জোর করে আমাদেরকে নামিয়ে দিয়ে আপনি সোজা চলে গেলেন, এখন আবার ঘুরে আসছেন, আমরা এখন এই লাশটা কিভাবে নিয়ে যাব? রফিক সাহেব যতটুকু অবাক হন তার থেকে বেশি বিরক্ত হন যে মাত্র নামিয়ে দিয়ে আসলাম তাদেরকে, অথচ ঘুরে আসার পরে তারা এখানে কিভাবে আসলো, আর এখন এসে বলছে আমি নাকি উথুলি বাস স্ট্যান্ডে তাদেরকে নামিয়ে দিয়েছি। যাই হোক, যেহেতু এটা একটা অবাক করার মতো বিষয় ছিল, অনেক কিছুতেই মেলাতে পারছিলেন না যে একটু আগেই তো নামিয়ে দিয়ে আসছেন, হঠাৎ করে এই ধরনের ঘটনা কেন ঘটল।
তিনি সাত পাঁচ না ভেবে বলেন যে আচ্ছা ঠিক আছে, ওঠেন, গাড়িতে ওঠেন, আমি আবার আপনাদেরকে নামিয়ে দিয়ে আসছি। তখন উনি আবার ওই লাশসহ ওই যাত্রীদেরকে গাড়িতে তোলেন, তুলে আবার গাড়ি চলা শুরু করে। চলতে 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 হঠাৎ একটি জায়গায় উনি চলে আসেন, সেই জায়গাটি যেই জায়গাটিতে একটু আগেই চারজন ব্যক্তি সমেত লাশ নামিয়ে দিয়েছিলেন। এবং উনি দেখছেন যে এই চারজন ব্যক্তি হাতে ইশারা করে তাকে থামতে বলছে।
তখন ওদের মধ্যে থেকে একজন বলেন যে আপনি আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে চলে গেলেন কেন? আমরা কি এখানে নামব? এখানে নিয়ে আমরা লাশ নিয়ে কোথায় যাব? আমরা তো আরিচার পাশে যে গ্রামটি রয়েছে সেখানে যাব। প্রদীপ সাহেব এবারও অবাক হন এবং বিরক্ত হন। তখন উনি বলেন যে আপনারাই বললেন যেখানে নামিয়ে দিতে, আমি নামিয়ে দিলাম, আবার আমি ঘুরে চলে গেলাম, আপনাদেরকে আরিচা থেকে এখানে নিয়ে আসলাম, এটা কি হচ্ছে?
তখন তারা বলে, কি ব্যাপার, আপনি আরিচায় আমাদেরকে পেলেন কোথায়? আমরা তো এখানেই দাঁড়িয়ে আছি, আপনি তো আমাদেরকে জোর করে এখানেই নামিয়ে দিয়ে গেলেন। তখন উনি বলেন, আমি আপনাদেরকে জোর করে কিভাবে নামাবো? লাশসহ কেউ জোর করে কাউকে নামায়?
আমাদের সাথে তর্কাতর্কি হয়। যাই হোক, এক পর্যায়ে রফিক সাহেব বলেন, আচ্ছা ঠিক আছে, ওঠেন, আপনারা কোথায় যাবেন আমি নামিয়ে দিচ্ছি। কিন্তু ওনার মনের মধ্যে কিছুতেই যে খচখচানি হচ্ছিল সেটা যাচ্ছিল না, যে এখানে আমি প্রথমে নামালাম, আবার চলে যাবার পর উথুলি বাস স্ট্যান্ডে তাদের সাথে দেখা।
তারা বলল তারা বাস স্ট্যান্ডে তাদেরকে নাকি আমি নামিয়ে দিয়েছি। আমার তাদেরকে উঠিয়ে আনার পর এখানে আবার তাদেরকে দেখছি, অথচ গাড়ির মধ্যে থেকে তবে কাউকে দেখছি না। তাহলে তারা কোথায় গেল? কি হচ্ছে আমার সাথে? উনি মনে মনে খুব ভয় পাচ্ছিলেন। কিন্তু যেহেতু উনি প্রায় ৪৫ বছর বয়সী ছিলেন রফিক সাহেব, এবং মোটামুটি ২০-২২ বছর থেকেই উনি এই অ্যাম্বুলেন্স চালান, অনেক ঘটনাই ছোটখাটো
এই অ্যাম্বুলেন্স চালাতে গিয়ে রাস্তাঘাটে ওনার সাথে ঘটেছে একদম টুকিটাকি সেই জিনিসগুলো, কিন্তু এই ধরনের অদ্ভুত বিষয় ওনার সাথে কিন্তু কখনো ঘটেনি। উনি গাড়ি চালাচ্ছিলেন, প্রায় ১.৫ কিলোমিটার যাওয়ার পর হঠাৎ একজন বলেন যে একটু গাড়ি থামান। তখন রফিক সাহেব বলেন যে এখানে কি আপনারা নামবেন? বলে না, এখানে নামব না, আমাদের একটি কাজ আছে। কথা বলে একজন নামে, অন্যরা গাড়িতেই থাকেন। এখন রফিক সাহেবের ওনার একটু প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন ছিল।
উনি মাত্র কয়েক মিনিটের সময় নিয়ে উনি আবার গাড়ির কাছে ফিরে আসেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, গাড়িতে একজন মানুষও নাই, একজন মানুষও নাই। কোথায় গেল তারা? কিন্তু গাড়ির মধ্যে লাশ কিন্তু রয়েছে। প্রতিবেশী চিন্তা করছেন যে মাঝে মাঝে কিন্তু এরকম লাশ দিয়ে ধোকা দিয়ে অনেক সময় গাড়ি ছিনতাই ঘটনা ঘটে, ওনার সাথে সেই ধরনের ঘটনা ঘটছে না তো? তখন উনি চিন্তা করেন আসলে এই লোকটি মারা গেছে কিনা একটু চেক করে দেখি।
এবং রফিক সাহেব সাহস করে গাড়ির ব্যাক টালাটা খুলে লাশের হাতের পালস চেক করে দেখেন আসলে সত্যিই মারা গেছে, এবং লাশের উপরের কাপড়টা সরিয়ে দেখেন সেটা একটা পুরুষ মানুষের লাশ, বয়স ৭০ বা ৮০ হবে এমন বয়স। তো দেখে মনে হচ্ছিল স্বাভাবিকভাবেই মারা গেছেন। তখন উনি চিন্তা করলেন যে আসলে এটা লাশ, এখানে লাশ দিয়ে ধোকা দেওয়ার তো কিছু নেই, কিন্তু লোকগুলো কোথায় গেল?
ওদিকে উনি খেয়াল করছিলেন যে আরিচা ঘাট খুব বেশি দূরে নয়। তখন উনি চিন্তা করলেন যে যেহেতু কাউকে পাওয়া যাচ্ছে না, তাহলে আমি গাড়িটি চালিয়ে আরিচা ঘাটের কাছে চলে যাই। ওখানে গেলে হয়তো বা কোনো মানুষ পাবো, তাদের কাছে জিজ্ঞেস করলে এই লোককে দেখালে বলে দিতে পারবেন যে উনি কোন বাড়ির বা কোন গ্রামের, হয়তো অনেকে চিনবেন তাকে। এই চিন্তা করে উনি গাড়ি স্টার্ট দিলেন। বাড়ি স্টার্ট দেওয়ার পর উনি আরিচা ঘাটের কাছে চলে আসেন এবং দেখেন ওখানে বেশ দু একজন লোক শেষ রাত্রি ভোরে ওই যারা বাজারে যে পাহারাদার চৌকিদার তারা সেখানে আছে।
তখন গাড়ি থামিয়ে তাদের একজনকে ডাকলেন। ডাকার পরে বললেন যে, আচ্ছা আপনি কি বলতে পারবেন ভিতরে আমার গাড়ির মধ্যে যে লাশ রয়েছে এটি আপনাদের এলাকার কার লাশ? তখন দুজন চৌকিদার খুব অবাক হয়ে রফিক সাহেবের দিকে তাকান, বলে যে লাশ কোথায়, লাশ? তখন দেখি এই আমার গাড়িতে। বলে না, আপনার গাড়িতে কোনো লাশ দেখছি না। সত্যি পিছন দিকে তাকিয়ে দেখেন গাড়িতে কোনো লাশ নেই। প্রতিবেশী একদম মারাত্মক ভয় পেয়ে যান। ভয় পাওয়ার পরে ওই চৌকিদারকে সবকিছু খুলে বলেন যে এই ঘটনার তার সঙ্গে ঘটেছে। তখন চৌকি বলে,
যে আমরা তো এই গ্রামের খুবই পুরাতন বাসিন্দা, এখানে এমন কোনো লোক মারা গেছে বলে তো আমরা জানি না। এ কথা শুনে রফিক সাহেব চিন্তা করেন, হয়তোবা ওনারা জানেন না, এটা হতেই পারে, কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছিল এগুলো আসলে কেন ওনার সাথে ঘটছিল নিয়ে কিছুতেই বুঝতে পারছিলেন না, কোনো হিসাব মিলাতে পারছিলেন না। উনি ওই দিন আর গাড়ি নিয়ে ঢাকা যেতে পারেননি। উনি মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে পড়েন এবং ওনার এই বিপর্যস্ততা দেখে আরিচা ঘাটের দুজন চৌকিদার
তারা তাকে গাড়িটা পার্কিং করার ব্যবস্থা করে এবং রেস্ট নেওয়ার জন্য তাদের যে বিশ্রামের যে জায়গাটা আছে সেটা ছেড়ে দেয়, বলে আপনি এখানে বিশ্রাম করেন। এবং বিশ্রাম করার পর সকালবেলা যখন উনি ওঠেন রফিক সাহেব, তখন আশেপাশে অনেক লোক আসে, সবাই কৌতূহল হয়ে থাকে, প্রশ্ন করতে থাকেন আসলে কি ঘটনা ঘটেছিল। উনি আবারও সেটা খুলে বলেন। তখন একজন লোক বলেন যে হ্যাঁ,
আমাদের পাশের গ্রামে একজন রোগী মারা গিয়েছে, কিন্তু সে যতটুকু জানে যে রাত প্রায় 3টার দিকে তার জানাজা হয়েছে এবং জানাজা করার পর তাকে কবরস্থ করা হয়েছে এবং তাকে নাকি একটি মাইক্রোবাসে করে নিয়ে আসা হয়েছিল। উনি খুব অবাক হন যে আসলে আমি তাহলে কার লাশ নিয়ে আসলাম।
তাকে বাড়িতে নিয়ে যাওয়ার পর উনি লক্ষ্য করেন যে চারজন লোক লাশ, যে চারজন লোককে উনি নিয়ে এসেছিলেন সেই চারজন লোক ওই বাড়ির আত্মীয় স্বজন, কিন্তু এই চারজন লোক ওই ড্রাইভারকে চিনতে পারছে না কিছুতেই। তখন ড্রাইভার বললেন, বেশ রফিক সাহেব, যে আমি তো আপনাদেরকে কালকে নিয়ে আসলাম, সাথে আর নিয়ে আসলাম, এই ঘটনা ঘটল। তখন ওরা বললেন, না তো, আমরা তো আপনার গাড়িতে আসিনি, আপনার মাইক্রোবাসের কালার হচ্ছে কালো, আর আমরা যেই মাইক্রোবাসে এসেছিলাম সেটার রং সাদা,
আমরা তো আপনার গাড়িতে আসিনি। তখন রফিক স্যার চিন্তা করলেন যে তাহলে এই যে আমরা ওনাদের কাছ থেকে টাকাটা পেয়েছিল, সে টাকাটা তখন আমার পকেটে, তখনই যে আপনারাই তোমাকে টাকা দিয়েছেন বলে, না তো আমরা তো কোনো টাকা দেইনি আপনাকে।
এবার রফিক স্যার উনি ওনার সেন্সটা ধরে রাখতে পারেন না, উনি ওখানে আবার সেন্স হারিয়ে পড়ে যান। ঘণ্টাখানেক পর যখন জ্ঞান ফেরে তখন প্রদীপ স্যার ওনার বাড়িতে ফোন করেন। তার বাড়ি থেকে লোক আসার পর সেই ব্যক্তি গাড়ি ড্রাইভ করে রফিক স্যারকে ঢাকাতে নিয়ে যান। এবং এই ঘটনার পর দীর্ঘদিন উনি অ্যাম্বুলেন্স চালাননি।
মানসিকভাবে সুস্থ হওয়ার পর আবার উনি অ্যাম্বুলেন্স চালান। উনি কিন্তু এখনও অ্যাম্বুলেন্স চালান। উনি এখনও ঢাকা মেডিকেল, মিডফোর্ট এখানকার রোগী বা লাশ উনি আনা নেওয়া করেন। এখানেই আমার ঘটনাটা শেষ হয়ে যায়।